মাত্র দুটি টিপস ব্যবহার করে কিছু সময়ের মধ্যে কচুর খোসা ধবধবে পরিষ্কার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে আমি আপনাদেরকে দেখাবো কচুর খোসা কিভাবে দ্রুত ছোলা হয়। আমরা কিন্তু কচু খেতে বেশাকম সবাই পছন্দ করি, কিন্তু এই খোসা ছোলাটা কিন্তু অনেকটাই সময়ের ব্যাপার। সো ভিউয়ার্স, কীভাবে অল্প সময়ের মধ্যে আপনারা এই খোসাটা ছুলে নেবেন আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাও জানতে পারবেন এই কঠিন কাজটা আপনাদের কাছেও কিন্তু সহজ লেগে যাবে। ভিউয়ার্স, কচুর মধ্যে কিন্তু অনেকটা কিন্তু ধুলাবালি থাকার এই অবস্থায় যদি আমরা এটাকে পরিষ্কার করতে যাই তাহলে কিন্তু কচুর ভিতরে যে সাদা অংশ থাকে সেখানের মধ্যে কি লেগে যায়, অনেকটা কিন্তু ময়লা লেগে যায়। তাই আগে থেকে চেষ্টা করবেন কচুটাকে একটু ভালো করে ধুয়ে নিতে। অনেকের হয়তো মানে হাত চুলকানোর সমস্যা থাকে, তো সেই উদ্দেশ্যে আমি বলবো আপনারা হাতে প্লাস্টিকের কিছু পরে তখন কিন্তু আপনারা এটাকে পরিষ্কার করে নিতে পারেন, বা হাতে একটু তেল লাগিয়েও কিন্তু নিতে পারেন। পরবর্তীতে ভিউয়ার্স আপনারা দেখতে পাবেন যে আমি হাতে একটু তেল লাগিয়ে তারপর কিন্তু আমি এই কচুগুলোকে পরিষ্কার করেছি। মাশাআল্লাহ আমার হাতে কিন্তু একদমই চুলকানি, আর এমনিতেও আমার কচু ধরলে কোনো সমস্যা হয় না। যাই হোক, তো দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু অনেকটাই ময়লা, আর এইভাবে কিন্তু কচুগুলোকে কিন্তু একটু পরিষ্কার করে নিলে অনেকটাই কিন্তু পরিষ্কার দেখা যায়। ভিউয়ার্স দেখুন, অফ ক্যামেরায় কিন্তু আমি দু থেকে তিনবার কচুগুলোকে ধোয়ার পরে কিন্তু দেখুন কচুটা কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আর এই পর্যায়ে যদি আমি একটা চামচের সাহায্যে যদি এই কচুগুলোকে পরিষ্কার করি তাহলে কচুর মধ্যে ময়লা লাগবে না। আর হাতের মধ্যে কিন্তু দেখুন ভিউয়ার্স, আমি এখানে সরিষার তেল ইউজ করেছি। আর আপনারা যদি সয়াবিন তেল থাকে সেটাও কিন্তু মানে ইউজ করতে পারেন, কোনো সমস্যা না। বাট সরিষার তেল তেল দিলে কি হাত চুলকায় না, যেটা আমি প্রমাণ পেয়েছি। আর এই জিনিসটা আমি আমার মায়ের কাছ থেকে শিখা যে হাতে তেল লাগিয়ে তারপর কচু বা লতি যেটাই থাকে না কেন পরিষ্কার করবা, দেখবা যে চুলকাবে না। ভিউয়ার্স, এখানে একটা চামচের সাহায্যে কিন্তু আমি এটা ছুলতেছি, খেয়াল করবেন। আসলে চামচ বলেন, বটি বলেন বা ছুরি বলেন, যখন আমরা এই কচুটা ছুলতে যাই আঁশটা উঠাতে কিন্তু আমাদের অনেকটাই সময় লেগে যায়। তো ভিউয়ার্স, পরবর্তীতে আপনারা দেখতে পাবেন যে আমি দুটো টিপস শেয়ার করব। আর এই দুটো টিপস যখন আমি শেয়ার করব, আপনারা যে কোনো কিছুর সাহায্যে বলেন, চামচের সাহায্যে বলেন বা কোনো ঘষা মাজার মানে নরম কাপড় দিয়ে বলেন, আপনারা কিন্তু খোসাটা অল্প সময়ের মধ্যে কিন্তু তুলে নিতে পারবেন। তো আমি একটা মানে কচু দেখেন আমার চামচ দিয়ে ছুলতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তো দেখুন আমি আপনাদের দেখানোর জন্য কিন্তু একটা মানে কচু আমি ছুলে নিলাম, তো কিন্তু আমার অনেকটাই সময় লেগেছে। যাই হোক, আমি কিন্তু এভাবে কিন্তু আর ছুলবো না, জাস্ট আপনাদের দেখানোর জন্যই কিন্তু আমি এভাবে কচুটা ছুলে নিলাম। তো ভিউয়ার্স, যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। প্রিয় ভাই ও বোনেরা, আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবে এবং একটা লাইক দিয়ে দেবে। ভিউয়ার্স, এখানে দেখুন আমি কিন্তু এখানে গরম পানি ইউজ করেছি, অবশ্যই কিন্তু গরম পানি ইউজ করবেন। আর গরম পানির মধ্যে যেটা আমি গুরুত্বপূর্ণ একটা টিপস দিয়েছি সেটা হলো যে কি বেকিং সোডা। অবশ্যই এখানে যদি আপনারা বেকিং সোডাটা ইউজ করেন, আমি মনে করবো যে এটা ম্যাজিকের মতো কিন্তু দ্রুত পরিষ্কার হয়ে যাবে। আর গরম পানিটা আপনারা খেয়াল করলে, যদি স্কিপ না করেন, খেয়াল করলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে অনেকটাই কিন্তু ধোঁয়া বের হচ্ছে।
তো এমন অবস্থায় কিন্তু আমি এখানে দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিলাম বেকিং সোডা। আর বেকিং সোডাটা দিলে কি মানে খোসাটা কিন্তু নরম হয়ে যায়। আপনারা কিন্তু যে কোনো কিছু দিয়ে, আপনারা ছুরি বলেন বা চামচ দিয়ে বলেন, যেটা দিয়ে একটা টান দিবেন, টানের সাথে কিন্তু এটা উঠে যাবে, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু উঠে যাবে। তাই ভিউয়ার্স অবশ্যই কিন্তু এখানে গরম পানি আর হচ্ছে সোডাটা অবশ্যই আপনারা ইউজ করবেন। আর এই তো এভাবে কিন্তু আমি চামচ দিয়ে এটাকে কিন্তু একটু ভালো করে আমি নেড়ে চেড়ে দিয়েছি। অবশ্যই এটা ছোলার সময় যাদের হাতে অ্যালার্জি বা কোনো সমস্যা থাকে, আমি মনে করবো আপনারা হাতে গ্লাভস লাগিয়ে বা তেল লাগিয়ে তারপর কচুটা কিন্তু ছুলতে চেষ্টা করবেন, কেননা অনেকের কিন্তু মানে সমস্যা থাকে চুলকানির, বিশেষ করে কচু। তো এই কচুগুলো আসলে এগুলো হচ্ছে যে কি ফার্মের যেটা বলে আর কি ষাঁড়ের ওই কচু। তো এই কচুগুলো কিন্তু এইভাবে ছুলে নিলে হাত কিন্তু একদমই চুলকায় না, যেটা আমারও চুলকানি। তো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু প্রায় এখানে পাঁচ থেকে ছয় মিনিট আমি রেখেছি। আপনারা চাইলে এর থেকে বেশি রাখলেও কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কচুটা আপনারা হাত দিয়ে কিন্তু ছুলে নিতে পারবেন। তো কয়েকটা কচু কিন্তু অলরেডি আমি হাত দিয়ে ছুলে নিয়েছি। তো এখন আমি আরও দ্রুত সময় মানে কম সময় লাগার জন্য আমি এখানে যে এই মাজার ঘষ, এই ঘষার জিনিসটা কিন্তু প্রত্যেকটা ঘরেই থাকে। তো এই মানে ইয়েটা দিয়ে ঘষাটা দিয়ে যদি আপনারা ভালো করে যদি আপনারা ঘষেন, দেখুন পুরা ঝকঝকে সাদা হয়ে যাবে। আর খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আমি সবগুলো কচু কিন্তু ছুলে নেব, কেননা কচু ছোলা কিন্তু খুবই কষ্টকর। এই টিপসগুলো যদি আমাদের একটু জানা থাকে তো আমি মনে করব যে এই কঠিন কাজগুলো কিন্তু আমাদের করা কিন্তু একদমই সহজ। তো ভিউয়ার্স দেখুন, আর একটা কথা বলি, এই পানিটা কিন্তু পরিবর্তন করতে চেষ্টা করবেন না, চেঞ্জ করতে গেলে কি তখন হাতের হতে বা সমস্যা হতে পারে। তাই বলবো যে গরম পানিটা কুসুম কুসুম যখন এটা বিশ থেকে পনেরো মিনিট আপনারা মানে ভিজিয়ে রাখবেন, তারপরে কিন্তু পানিটা গরম থাকে, গরম থাকা অবস্থায় কচুগুলো ছুলে নেবেন। ভিউয়ার্স দেখুন, আমি খুব সুন্দর করে ঝকঝক করে কিন্তু আমি এই কচুগুলো আমি ছুলে নিয়েছি। এখন আমি যে টিপসটা ব্যবহার করব, এখানে আমি আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ, কেননা আপনারা দুটো পদ্ধতি এখানে দেখতে পাবেন। আর এই পদ্ধতিটা হচ্ছে এখানে কচুটা ছোলার পরে আমি এখন এটাকে লবণ দিয়ে কয়েক মিনিট আমি মেখে রাখবো। ভিউয়ার্স, লবণ দিয়ে যখন আপনি আপনি কচুটা মেখে রাখবেন তখন কিন্তু কচু খেতে গেলে যখন গলা চুলকায় সেটা কিন্তু একদমই হবে না। এইভাবে কয়েক মিনিট রেখে তারপর একটা ঢাকনার মধ্যে নিয়ে আপনারা কি করবেন, পানির কল ট্যাপের মধ্যে ছেড়ে দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবেন, তখন এটা একদমই পরিষ্কার হবে। লাটা লাটা যে একটা ভাব থাকে মানে কচুর মধ্যে, সেটা কিন্তু একদমই চলে যায়। এখন যেহেতু এই কচুটা আমি সংরক্ষণ করব, আসলে এই সংরক্ষণ পদ্ধতির মধ্যে আমি একটা টিপস ব্যবহার করতেছি, সেটা হলো পানির মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। আর তেল দেওয়ার উদ্দেশ্য হলো আমি যখন কচুটা সংরক্ষণ করব বিয়ার্স, তখন আমার কচুটা থেকে বরফ লাগবে না। অনেক সময় আমরা যখন কচু ফ্রিজে রাখি, আপনারা খেয়াল করবেন কচু কিন্তু একটু ফ্যাসকা ফ্যাসকা হয়ে যায়, পানি লাগতে লাগতে কি ফ্যাসকা ফ্যাসকা হয়ে যায়। এই ফ্যাস ফ্যাসকা ভাবটা কিন্তু মানে একদমই থাকবে না ভিউয়ার্স। আপনারা একবার হলো এভাবে কচু সংরক্ষণ করবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কচুটা কিন্তু পারফেক্টলি এরকমই থাকে। সো ভিউয়ার্স দেখুন, পানিটা যখন একদমই গরম হয়েছে তখন আমি এখানে তেল দিয়ে দিয়েছি। আর তেল দিয়ে এখন আমি একটু কালারিংয়ের জন্য হলুদের গুঁড়া গুঁড়া দিয়ে দিলাম। ভিউয়ার্স, এখানে আপনারা ঢাকনা দিয়ে ঢেকে দিতে যাবেন না, ঢাকনা দিয়ে ঢাকলে কি কালারটা কিন্তু সুন্দর থাকে না, তাই অবশ্যই চেষ্টা করবেন ঢাকনা ছাড়া এটাকে হালকা একটু বলক আনতে। হালকা বলক আনার পরে কিন্তু কচুটা নামিয়ে ফেলবেন, বেশি সিদ্ধ করতে যাবেন না। আপনারা নিজেদের হাতের একটা আন্দাজে কিন্তু বুঝতে পারবেন একটা কচু মানে এভাবে মানে খুন্তির সাহায্যে চেক করলে বুঝতে পারবেন যে একটু হালকা একটু মানে ইয়া হলেই কচুটা আপনারা নামিয়ে নেবেন। তো ভিউয়ার্স দেখুন আমার কিন্তু কচুটা কিন্তু ফাইনালি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে সুন্দর করে আমি ট্যাপের মধ্যে দিয়ে আমি এটাকে ক্লিন করে তারপর আমি এটাকে ঠান্ডা করে নেব। প্রিয় ভিউয়ার্স দেখুন কচুটা কতটা ঝকঝকা এবং কতটা ধবধবে পরিষ্কার হয়েছে। আর দেখুন এটা একদমই সিদ্ধ হয়নি, আমি ওইভাবে কিন্তু নামিয়েছি। আর কালারটাও দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে। আর এটা কিন্তু একদমই ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এটাকে মানে জাস্ট একটা পলিথিন মধ্যে দিয়ে আমি রেখে দেবো, কেননা আমি যখন গরম পানি দিয়েছি তখন কিন্তু ভিউয়ার্স আপনারা দেখেছেন যে আমি এখানে তেল ইউজ করেছি, আর এই তেল দেওয়ার করেনি কারণে কচুটা একদমই ভালো থাকবে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।